পেপারটা প্রেজেন্ট করা হয়েছে, এই পেপারটা is wonderful এবং এত সুন্দর পেপার ইসলামী আন্দোলনের পক্ষ থেকে পেশ করা হয়েছে। আমি তো মনে করি অনেক চিন্তাশীলদের জন্য এখানে লাইনে লাইনে খোরাক আছে। বাকিটা দেখতে হবে আমরা কতটুকু টেনে নিয়ে যেতে পারি। এই জন্য আমার পক্ষ থেকে এগেইন আমি ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের বুদ্ধিবৃত্তিক সুপিরিয়রিটি এক্সপ্রেস করার জন্য। কিন্তু এখন আমার দৃষ্টিতে যে এটাকে কনসেন্ট্রেট করে ফেলতে হবে, অনেক অপশন দেওয়া যাবে না। এখন বলতে হবে যে পিআরের যে 3-4 মেকানিজম আছে, এই 3-4 মেকানিজমের কোথায় আমরা গিয়ে কনসেন্ট্রেট করব। কারণ এটা হতে পারে, ওটা হতে পারে, ওটা হতে পারে, এটা বলার মনে হয় আর স্কোপ থাকছে না। তো আমার যতটুকু লেখাপড়া, তাতে আমি মনে করি যে এখানে পিআরের যে ক্লোজড লিস্ট পিআর আর open list PR, close list পিআরের মধ্যে গিয়া আমাদেরকে র্যাঙ্কড লিস্ট পিআরে চলে যেতে হবে। Close list PR, open list PR. Close list পিআরের sub category হলো র্যাঙ্কড লিস্ট পিআর। তো সমাধানটা এটা মনে হয় ঠিক হবে যে পার্টিগুলো পার্টিসিপেট করবে, পার্টিসিপেট করার সময় পার্টিগুলোকে বলে দিতে হবে যে আমি বিজয়ী হলে এই 300 জনকে আমি এমপি নিব। এটাকে বলে র্যাঙ্কড লিস্ট পিআর। এই ব্ল্যাঙ্কনেসে থাকা যাবে না যে আমি যদি এত পার্সেন্ট হই তারপরে আমি নির্ধারণ করব কাকে কাকে আমি এমপি নিব আর কাকে কাকে নিব না। এভাবে পার্টিগুলো আরেকটা ডিকটেটর হবে। পার্টিগুলো যখন নির্বাচনে অংশগ্রহণ করবে, সাপোজ জামাত ইসলামী নির্বাচনে অংশগ্রহণ করলো, তারা বলে দিবে যে আমি যদি এত পার্সেন্ট ভোট পাই তাহলে আমি 300 আসনে এই 300 জন লোককে আমি এমপি নিব। এই 300 জনের মধ্যে যদি 20% ভোট পায় তাহলে প্রথম 20%-এ যে কয়জন আসে তাদের নিবে। এখানে আবার লাইন ক্রস করা যাবে না। ওই প্রথম যে 30 জনে 20%-এ 60 জন হয়, এখন পার্টির হঠাৎ করে মনে হলো 60-এর বাইরে 61তম জনকে নিতে চায়, এটা পার্টির অপশন থাকা উচিত না। তাহলে র্যাঙ্কড লিস্ট পিআরের থিওরি খর্ব হবে। র্যাঙ্কড লিস্ট পিআরের থিওরিতে চলে গিয়ে যদি এইটা দেওয়া হয় তাহলে আমার মনে হয় সম্মানিত আমির সাহেব যে প্রপোজাল দিয়েছেন এটা আরও পিন পয়েন্ট হবে এবং এটা হবে মানুষের জন্য ইজিলি অ্যাক্সেসিবল। আর 2 নম্বর কথা হলে এই সমস্ত কাজ হবে কি করে, এটাই তো মূল ব্লক, যেটা একজন বলেছিলেন যে প্রসেস কি হবে।
তো এখন যে ঐকমত্য কমিশন আলোচনা হচ্ছে, এটার ফেট কি? যে কয়টা পয়েন্টে আলোচনা হয়ে একমত হলো, একমত হলে তারপরে কি হবে? ওনারা বলছেন জুলাই চার্টার দিবে, তারপরে কি হবে? ইলেকশন হবে। কি ইলেকশন হবে? এটা আগের মতো ইলেকশন হবে? আবার সেই 300 আসন ইলেকশন হবে? আবার সেই প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের ব্যালেন্স না করে ইলেকশন হবে? তাহলে এই ইলেকশনটা করে কি ফায়দা হবে? একমত হওয়ার পরে কি ফায়দা হবে? ফায়দাটা কোথায়? এখন আমার ধারণা সবচাইতে বড় ব্লক হবে আগামীতে এটা। ঐকমত্য কমিশনের যে 166টা প্রপোজাল আমাদেরকে দিয়েছিল, তার মধ্যে প্রথম একটা অপশন ছিল, দেখবেন, রেফারেন্ডাম, তারপরে ছিল গণভোটে পাঠাবে কি পাঠাবে না, নাকি সংসদ করবে, নাকি ওনারা অর্ডিন্যান্সের মাধ্যমে করবে। এই তিনটে চারটা অপশন উপরে ছিল। এই তিনটে চারটা অপশন নিয়ে কিন্তু এখন আলোচনা নাই, আলোচনা হচ্ছে নিচেরগুলো নিয়ে। আমরা সেখানে ঠিক মার্ক দিয়েছিলাম রেফারেন্ডামে। অর্থাৎ আমরা এখন ঠিক করলাম যে এই 10টা 50টা বিষয়ে আমরা একমত হলাম, এইটা চার্টার ডিক্লেয়ার হবে, বর্তমান সংবিধান স্থগিত হবে, জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বর্তমান সংবিধানকে স্থগিত করতে হবে, স্থগিত করে তারপরে ঐকমত্য কমিশনের চার্টার হবে, চার্টারে সকলে স্বাক্ষর করবে, চার্টারটাকে রেফারেন্ডামে পাঠাইতে হবে, চার্টারটা অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভ হলে পরে চার্টার অনুযায়ী পরবর্তী সরকার গঠিত হবে। এই যে রোডম্যাপ, এই রোডম্যাপ হওয়া উচিত সকল দলের ইউনাইটেড পজিশন। এবং ইসলামী আন্দোলন, জামাত ইসলামী, এনসিপি সহ যারা যারা এর সঙ্গে আসতে চায়, আমার বিবেচনায় সেটাই হওয়া উচিত। আর না হলে পুরাতন বন্দোবস্ত হবে, ইলেকশন হবে, পার্লামেন্ট হবে, পার্লামেন্ট হয়ে যাওয়ার পরে যারা পার্লামেন্টে আসবে তারাই সে ঠিক করবে 2/3 মেজরিটি পাইলে এটা অ্যাকসেপ্ট করবে কি করবে না। তাহলে তো হলো না কাজটা, তাহলে তো কাজের মধ্যে কোনো প্রসেস হলো না। আমি বিএনপির এক বড় নেতার সঙ্গে গতকালকে 1 ঘন্টা ধরে বিতর্ক করেছি, কি চান আসলে, what you want, what is your target and purpose? তো বলছি যে এভাবে ইলেকশন হবে, আমরা এসে যদি মেজরিটি পাই আমরা ঠিক করব এভাবে হবে নাকি ওইভাবে হবে। তাই বাকিরা কি করবে? এখন যে আলোচনা হচ্ছে ঐকমত্য কমিশনের আলোচনার কনসেনসাস হলে পরে এটা সামারি কি? এটা সামারি হলো শুধুমাত্র বসে কিছু সান্ত্বনা আর আড্ডাবাজি। তা যদি না হয়, আমি জিজ্ঞাসা করলাম আপনারা 31 দফায় বলছেন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চান, তাহলে কি আগামী নির্বাচনে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চান না? তো আর উত্তর দেয় না। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট যদি চান তাহলে এই নির্বাচনে চান না কেন? দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের জন্য আবার আপনি আসবেন, সরকার গঠন হবে, সংবিধান সংশোধন হবে, 5 বছর পার হবে, সংবিধান অ্যাপ্রুভ হবে, তারপরে নির্বাচন দ্বিকক্ষ বিশিষ্ট হবে। এটা কোনো ফিজিবল আর্গুমেন্ট হলো? কোনো যৌক্তিক লোকের আর্গুমেন্ট হতে পারে এগুলো? ফলে আমার মনে হয় এই জায়গায় স্টিক হয়ে আমরা চাই মডেলটা র্যাঙ্কড লিস্ট পিআর। আগেই আমরা ঘোষণা করে দিব যে আমরা যদি বিজয়ী হই এই 300 জনকে আমরা এমপি করব। ইসলামী আন্দোলন ঘোষণা করবে, জামাত ইসলামী ঘোষণা করবে, এনসিপি ঘোষণা করবে, আরও যত রাজনৈতিক দল আছেন বাম ডান সকলেই ঘোষণা করবে। এই মডেলটাকে কম্প্রিহেন্সিভ ওয়েতে তুলে সকলের পক্ষ থেকে একটা কমন ভিডিও ফর্মুলেট করে, ভিডিও মডেল ভিডিও, এই মডেল ভিডিওটাকে কেন্দ্র করে সারা দেশে বিদেশে বড় ধরনের সেমিনার সিম্পোজিয়াম করা প্রয়োজন, যেন পিপল বুঝতে পারে। মানুষ কিন্তু কনফিউজড হবে, কারণ গ্রামে গঞ্জে পিআর বলতে কথাটার মানে এইভাবে বোঝে না। আমি তো একটা নির্বাচনী আসনে প্রতি সপ্তাহে 2 দিন থাকি, এটা বোঝানো বড় কঠিন, কারণ রিয়েলি ডিফিকাল্ট। মহিলারা আছে, শিশুরা আছে, তারা এখানে প্রতিবন্ধীরা আছে, সবাই তো ভোট দিবে। ফলে এই জায়গাটাতে আমাদের একটা বড় দায়িত্ব রয়ে গেছে। একটা প্রশ্ন এখানে আসছে যে জাতীয় পার্টি যদি অন্য নামে এভাবে আসে তাহলে কি হবে? দেখেন, এটার সমাধানটা হবে যদি র্যাঙ্কড লিস্ট পিআর হয়, তাহলে জাতীয় পার্টিকেও কাদের কাদের এমপি নিবে তাদের নাম ডিক্লেয়ার করতে হবে। So this is a good solution. জাতীয় পার্টির নামে অন্য একটা পার্টি ইন ডিসগাইজ পিছন থেকে এসে ছদ্মবেশে এস্টাবলিশ হয়ে যাবে, কিন্তু জাতীয় পার্টিকে তো ইলেকশনের আগেই তার 300 আসনের এমপির নাম ডিক্লেয়ার করতে হবে। যদি তিনি ডিক্লেয়ার করেন, মানুষের সামনে স্পষ্ট হবে কারা এমপি হবে। So it will be a good solution. আর লাস্টের কথাটা আমি মনে করি, আমি সম্মানিত আমির সাহেবকে অনুরোধ করব, এই প্রক্রিয়াটা কি করে বাস্তবে রূপান্তরিত হবে এইটার রোডম্যাপ প্রয়োজন। পিআর পদ্ধতিটা ঐকমত্য কমিশন প্রপোজ করেছে, নিম্ন কক্ষ হবে আগের মতো, উচ্চ কক্ষ হবে পিআর পদ্ধতিতে। নিম্ন কক্ষে 300 আসন হবে ওপেন, 100 আসন হবে নারী, উচ্চ কক্ষে 100 আসন হবে পিআর, আর 5টা আসন হবে প্রেসিডেন্ট কর্তৃক নমিনেটেড। এইটা তারা প্রপোজ করেছেন। এই জায়গায় আমাদের ঐক্য একমত হয়ে একেবারে কমন হয়ে একটা কথা এখানে বলতে হবে যে আমরা নিম্ন জায়গায়ও পিআর চাই, উপরেও পিআর চাই, সেটা চাই হলো র্যাঙ্কড লিস্ট পিআর। এই র্যাঙ্কড লিস্ট পিআরটা ইমপ্লিমেন্ট করার জন্য আমরা প্রথম চাই জুলাই চার্টার, প্রথম চাই হলো জুলাই ঘোষণা। জুলাই ঘোষণার মাধ্যমে কনস্টিটিউশনাল, বর্তমান কনস্টিটিউশনের পজিশনকে স্থগিত করে দিতে হবে। সেকেন্ড চাই জুলাই চার্টার। জুলাই চার্টারের মধ্যে ঐকমত্য হয়েছে যে সমস্ত বিষয় তা সাইন করতে হবে। তৃতীয় চাই রেফারেন্ডাম, এটা অ্যাপ্রুভ করাইতে হবে। চতুর্থ চাই নিউ পার্লামেন্টারি নির্বাচন। তবেই রোডম্যাপটা ক্লিয়ার হবে। আসসালামু আলাইকুম।